হ্যালো বন্ধুরা, আজকের রেসিপি মোমো। মোমো তৈরি করা খুবই সহজ। মোমোর জন্য প্রথমে 2 কাপ ময়দা নিয়ে নিন, তারপরে চিনি, লবণ এবং সামান্য পরিমাণে তেল দিয়ে নিন। তারপর এগুলোকে ভালোভাবে মেখে নিন। এরপর পানি যোগ করুন এবং একটি ডো তৈরি করুন। ডোটি ঢেকে রাখুন। দুটি ডিম সিদ্ধ করে নিন এবং পেঁয়াজ, রসুন এবং মরিচ কুচি করে নিন। এবার ডিমগুলোকে ভালোভাবে কেটে নিন। এরপরে কাটা শেষে একটি ফ্রাই প্যানে তেল গরম করুন এবং এর ভিতরে একে একে রসুন কুচি, পেঁয়াজ কুচি এবং মরিচ দিয়ে নিন। এবার ভালোভাবে নেড়ে ভালোভাবে ভেজে নিন। ভাজা শেষ করা হয়ে গেলে এর ভিতর দিয়ে দিন হলুদ, লবণ সামান্য পরিমাণে। এরপর আবার নেড়ে নিন এবং সামান্য পানি যোগ করুন। ভালোভাবে নেড়ে নেওয়ার পর টমেটো সস যোগ করুন এবং টমেটো সসের সাথে একটু পানি যোগ করুন। পানি যোগ করার পর ম্যাগি মশলা দিতে পারেন চাইলে। আমার কাছে অন্য মশলা ছিল না, তাই আমি এই মশলাটি ব্যবহার করলাম। আপনাদের কাছে অন্য মশলা থাকলে সেটাও ব্যবহার করতে পারেন। তারপরে আমরা ডিমটা কেটে রাখা দিয়ে দিব। ডিমটা দেওয়ার পর ভালোভাবে নেড়ে নিব এবং তৈরি হয়ে গেলে এটাকে নামিয়ে নেব। আমাদের পুর তৈরি। এইবার রুটির ডোটি ভালোভাবে মেখে নেব, যাতে রুটির ডোটা শক্ত না থাকে এদিকে খেয়াল রাখবেন। প্রয়োজন হলে একটু পানি ব্যবহার করে নিতে পারেন। হাতে ডোটা মাখার সময় তেল ব্যবহার করে ছোট ছোট আকার করে গোল করে কেটে নিন। এভাবে বেলুন এবং বেলার পরে এটা হাতে নিয়ে ভেতরে যথেষ্ট পরিমাণ পুর ভরুন। পুর ভরা শেষ করে চারপাশ ভালোভাবে পানি দিয়ে এইভাবে এবার তৈরি করা মোমোগুলো নিজের পছন্দ মতো আকৃতি দিয়ে নিন। আমি এটার ভিডিও করতে পারিনি। এরপর একটি ছিদ্রযুক্ত পাত্রে মোমোগুলোকে স্টিম করার জন্য রেখে দিন। এই সময় মোমোটা 10 থেকে 12 মিনিটের জন্য স্টিম হবে। স্টিম হওয়া শেষ হওয়া পর্যন্ত আপনার নজর রাখতে হবে। স্টিম হয়ে গেলে আপনি এর কালার পরিবর্তন হতে দেখবেন। মোমোটা সামান্য ব্রাউন কালার হয়ে যাবে। আমার মোমোটা 10 মিনিটের জন্য আমি রেখে দিয়েছিলাম। এরপর উঠানোর পর দেখা গেল এটা হয়ে এসছে, কিন্তু পুরোপুরি এখনো হয়নি। এবার পরিবেশনের জন্য প্রস্তুত গরম গরম মোমো। আর রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও সেই রকম মজা হয়েছে।